সময়ের নতুন স্রোতে ভেসে এলো আরও একটি নতুন দিন। আকাশের বুকে গ্রহ এবং নক্ষত্রেরা আজ আপনার জন্য সাজিয়েছে এক নতুন অধ্যায়। প্রতিটি মুহূর্ত নিয়ে আসে নতুন সম্ভাবনা আর কিছু চ্যালেঞ্জ। আসুন জেনে নেওয়া যাক এই মহাজাগতিক সংকেত আপনার দিনটিকে কিভাবে প্রভাবিত করে তুলতে চলেছে। দেখে নিন আজকের দিনের আপনাদের রাশিফল। আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার ভারতীয় পঞ্জিকা অনুযায়ী সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। এই দিনটি সাতই আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলায় পাঁচটা বেজে একত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লপক্ষের তৃতীয়া তিথি, যা কিনা সারাটা দিন বিরাজমান হতে চলেছেন। আজকের নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র, বৈকাল বেলায় চারটে বেজে ষোলো মিনিট পর্যন্ত থাকবে। এরপরে স্বাতী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা নটা বেজে তিন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে বৈধৃতি যোগের শুরু হবে। আজকের করণ তৈতিল করণ সন্ধেবেলা পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপরে গর্জকরণের শুরু হতে চলেছে, যা কিনা পরের দিন পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের সকালের ব্রহ্ম মুহূর্ত, যেটি কিনা ভগবানদের স্থায়িত্বকাল, ভোরবেলা চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে তেইশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের ডেলি লাইফের সুন্দর কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভকাল রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেরো মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করা থেকে এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় সাতটা বেজে একচল্লিশ মিনিট থেকে নটা বেজে বারোটা মিনিট পর্যন্ত এবং থাকবে আজকে গুলিক কাল সকালবেলায় দশটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। আর আজকের বারবেলা, এই দিনের জন্য বারবেলার কোনো নির্দিষ্ট তথ্য আজকের দিনে নেই, আজ সেরম বারবেলা নেই। আজকের দিনটি হলো গিয়ে শারদীয় নবরাত্রির তৃতীয় দিন। এই দিনে চণ্ডঘণ্টা দেবীর পুজোর জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বৃষরাশি টরাস, চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব পড়বে চলুন জেনে নিই। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশি অধিপতি হলেন শুক্রদেব। অবস্থান আপনাকে আর্থিক এবং পারিবারিক জীবনের উপর কিন্তু বিশেষ প্রভাব ফেলতে চলেছেন। একই সাথে চন্দ্রগ্রহের গোচর আপনার কর্মক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনের সৃষ্টি করতে পারে।
সারাটা দিন কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু চিন্তা ভাবনা করে নেওয়া উচিত। অপ্রত্যাশিত কিছু আর্থিক লাভ আজকের দিনে আপনাদের হতে চলেছে। ব্যক্তিগত সম্পর্কগুলি কিন্তু ভারসাম্য বজায় রাখতে একটু বেশি সচেতন হয়ে উঠতে হবে আপনাদেরকে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার তাদের জন্য কিছু বাধার সম্মুখীন হতে চলেছেন, তবে ধৈর্য ধরে কাজ করলে কিন্তু সফলতা আসবে। নতুন কোনো বিনিয়োগের পরিকল্পনা থাকলে তা আপনি কিন্তু আজকের দিনে স্থগিত রাখাই ভালো হয়ে উঠবে। অংশীদারের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন এবং আপনারা আপনাদের বিজনেসের দিকে যথেষ্ট সতেজ হন এবং প্ল্যানিং করুন এবং বিজনেসের উন্নতির জন্য চিন্তাভাবনা করুন এবং নতুন চিন্তাভাবনা আনুন। এতে আপনাদের বিজনেসে প্রবলেম এলেও কিন্তু ভবিষ্যতে উন্নতি ঘটবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কর্মক্ষেত্রে কিছুটা চাপের সৃষ্টি করতে পারে। অতিরিক্ত কাজের চাপ এবং মানসিক অস্থিরতার কারণে আপনাদের কিন্তু ব্রেন ঠিকমতো কার্য নাও করতে পারে। তার জন্য আপনারা সকালবেলা উঠে একটু মেডিটেশন করে নিতে পারেন অথবা কাজের ফাঁকে ছোট ছোট গ্যাপ নিন এবং আবার কাজে যুক্ত হন। এতে আপনাদের ব্রেন যথেষ্ট সতেজ এবং সুস্থ থাকবে। তবে আপনার ধৈর্য এবং কার্যের প্রতি নিষ্ঠা আজকের দিনে কিন্তু ভালো থাকবে। এটা একটা আজকের দিনে আপনাদের খুব পজিটিভ দিক দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা যে কার্য করবেন তা কিন্তু শেষ অবধি গিয়ে সম্পন্ন করবেনই, হয়তো একটু দেরি হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য আজকের দিনটি গড়পড়তা ভালোই যাবে। পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা অসুবিধে হলেও আপনারা সেই বাধা কিন্তু অতিক্রম করে উঠতে পারবেন। তবে কিন্তু মানসিক দিক থেকে একটু অস্থিরতা দেখা দিতে পারে। তার জন্য আপনারা পড়াশোনার জন্য একটু ঠান্ডা এবং স্থির পরিবেশ বেছে নিন এবং সেখানে আপনাদের মন দিয়ে এক মনে পড়াশোনা করে যান এবং অন্য সব চিন্তা মাথা থেকে বার করে দিন। শিক্ষকদের পরামর্শ নিতে পারেন, এটি একটি ভালো সময়। শিক্ষকরা আপনাকে কিন্তু যথেষ্ট হেল্প করবেন। অর্থের দিক থেকে দিনটি কেমন? আর্থিক অবস্থা আজকের দিনে আপনাদের ভালো। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যা আপনাকে কিন্তু আর্থিক দিক থেকে বিশেষ উন্নতি ঘটাতে চলেছে। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে একটু বিরত রাখুন, নিজেদেরকে একটু সীমিত পরিমাণের খরচ দিয়ে চিন্তা ভাবনা করুন, কোনো বড় খরচ করবেন না। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে, সঙ্গীর সাথে মতের অমিল দেখা দিতে পারে। তার জন্য আপনারা একটু শান্ত থাকুন এবং ধীরস্থিরভাবে কথা বলুন। যতটা প্রয়োজন ততটা বলুন, তার বেশি হলে আপনারা কথা বলুন না, স্কিপ করে যান। এতে আপনাদের মধ্যে বন্ডিংটা সুস্থ থাকবে। পারিবারিক জীবনে সদস্যদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে, তাই জন্য আপনারা ওখানেও একটু কম কথা বলুন এবং আপনাদের মনোবল বাড়ান। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্য আজ আপনাদের ভালো থাকবে, তবে হজমের সমস্যা অথবা পেট রিলেটেড সামান্য ইস্যু আজকের দিনে আপনাদের একটু দেখা দিতে পারে।
তার জন্য আপনারা বাইরের খাবার এড়িয়ে চলুন, তৈলাক্ত জাতীয় খাবার খাবেন না, ঘরে স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজকের দিনে আপনারা একটু ফুড খেতে পারেন, এটি আপনাদের কিন্তু পেটের হেলথের জন্য অত্যন্ত ভালো হবে। মানসিক চাপ কমাতে আপনারা একটু মেডিটেশন করতে পারেন অথবা হালকা জায়গায় একটু সময় কাটাতে পারেন, এতে আপনাদের মধ্যে স্থিরতা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে কার্যে যান, এতে আপনারা কিন্তু সেই কার্যে সফলতা পাবেন এবং আপনারা শান্তভাবে সেই পরিস্থিতি সামাল দিতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে ছয়। প্রতিকার, আজকের দিনটি ভালোভাবে কাটানোর জন্য সকালবেলা স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে দেবী মাতা লক্ষ্মীর পুজো করুন। মাকে ফুল দিন এবং মাকে সাদা মিষ্টি অর্পণ করতে পারেন। এটি আপনার আর্থিক এবং পারিবারিক জীবনের সমস্যাগুলো সহজেই দূর করতে সাহায্য করবে এবং আপনাদের জীবনে কিন্তু সফলতা নিয়ে আসবে। মা আপনাদের ধনবর্ষা করাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা বিশেষ জ্ঞান অর্জন করে আপনাদের জীবন যদি ভালো পথে যেতে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে হলদিয়া এবং কলকাতা অঞ্চলের সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি একটি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় সাতটা বেজে ন মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটার দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে তেইশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা বারোটা বেজে সতেরো মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে সম্ভাব্য যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় দশটা বেজে চার মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে দুটো বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে আঠেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে আটত্রিশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং স্থানীয় আবহাওয়ার পরিবর্তনে অথবা বাতাসের গতি অথবা অন্যান্য কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।